আর এই যে হালতি হালতি ভাত দিচ্ছে, চোখে তো দেখতে পাই না। এই যে আমাদের উনান শাল, আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন।
চামচটা দেখো, এখানে চামচ ওখানে।
যে যেরকম পারবে সাহায্য করবে, চার আনা আট আনা। আপনাদের আশীর্বাদ আমরা সাদরে গ্রহণ করে নেব। এই যে তরকারি, কপির তরকারি হয়েছে বরবটি দিয়ে। আজকে রোদ দিয়েছে ভালোই। লাইভে আসবো, আপনারা সবাই আসবে লাইভে। আমাদের মমতা আসবে লাইভে, উনি রান্না করেছে যা হোক করে ছেলে পেলে নিয়ে খাবো, খেয়ে দিয়ে আমরা লাইভে আসবে। আমার তো কাজ হয় না, বাড়িতেই আছি, আমারও শরীরটা ভালো না।